আমরা সবই জানি, তুই তোর ছেলের বিয়ে করাইতে পারবি না।
এই ভাই, এই কি করতেছেন? হ্যাঁ, আরে না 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 না, সাপ মারেন না, সাপ মারেন না।
এই দুটা সাপ বাড়াইছে, মার পারবেন।
তুমি আজকেও কান্নাকাটি করতেছো? এই যে জায়গায় জায়গায় বই বই কান্নাকাটি করো, তোমার জন্য তো আমার সন্তানের অমঙ্গল হইব।
ভাবি, তুমি এগুলা কি কইতাছো? আমি কান্না করলে তোমার সন্তানের অমঙ্গল হইব কেন? আমি তো চাই তোমার সন্তান সুস্থভাবে দুনিয়াতে আসুক।
আমার যদি তুমি ভালোই চাইতা তাহলে কি জায়গায় জায়গায় বইয়া কান্নাকাটি করতা? অপয়াজনী কনকার।
ভাবি, তুমি আমারে অপয়া কইলা, আমার বাচ্চা হয় না, আমি তো কম চেষ্টা করতেছি না। আল্লাহ যদি না দেয় তাহলে আমি কি করবো কও?
আবার মুখে মুখে কথা বলো, এখনই রাখতেছি আব্বারে। আব্বা, মা।
এই আবার কি সকালবেলা সকালে আবার আজকে ঝগড়া শুরু করছো তোমরা? তোমাকে লইয়া আর পারা গেল না। এই তুমি আবার কান্না করতেছো কি লেগা? তুমি জানতাছো যে আমার বংশের প্রদীপ আল্লাহ দিতেছে, তুমি চাও যে আমার বংশের প্রদীপ নিভে যাও, এটাই চাও তুমি না?
C C C C C, তোমার না বৌমা কইছি যে তুমি ওই বউর সাথে মিশবা না, ওর ছোঁয়ায় তোমার যদি একটা ক্ষতি হয়ে যায় তুমি বুঝো না? হ্যাঁ, তোমার না আমাকে কত স্বপ্ন, তুমি বংশের প্রতিমাই না দিতেছ আমাকে, আর এই অপয়ার সামনে তোমারে বারবার না করছি আসবেন নিকে, তুমি তাও এই অপয়ের মুখই দেখবা, অপয়ের কাছেই তুমি আসবা।
এই ছোট বউ, তুমি এক কাম করো, তুমি কালকে তুমি তোমার তোমার বাবার বাড়ি চলে যাও, আমার নায়নাথ দুনিয়া আইবো, এরপর তুমি এই বাড়িতে আইবা। এ আমার সাফ সাফ কথা।
হ ঠিকই কইছে, তুমি যাও গা বাড়িতে।
আব্বা আম্মা, আমি বাপের বাড়ি যাবো না, আমি এই নেই থাকবো। আর আপনারা যা কইবেন আমি তাই শুনবো।
কি শুনবা তুমি? তুমি কি শুনবা? এই যে তোমার কই তুমি বাড়ির ভিতরে কান্নাকাটি করো না, আমার বংশের অনাগত ভবিষ্যৎ সমস্যা হবো তো, তুমি এটা কেন বোঝার চেষ্টা করো না? তুমি হ্যাঁ হ্যাঁ বয়ে বয়ে কান্নাকাটি করো, আমি অনেকদিন খেয়াল করছি বড় বউ তোমার কয় তুমি এখানে বয়ে কান্নাকাটি করো না, তুমি ওটাই করো, এতে ভালো হইব। ওর কাপড় চোপড় গুছাই দাও, ওই বাবার বাড়ি যাবা, আমার এক কথা বাস।
হ তুমি ঠিকই কইছো বৌমা, তুমি রাগ করো আর যাই করো, তুমি যাও গা বৌমা, আমার এই বৌমা আমার দরকার আছে, ও আমার বংশের প্রতিমাই না দিতেছে, তোমার না গেলো অপায়া ও বউ তোমার থাকা দরকার নাই কে?
আচ্ছা আমি বুঝি না, তুমি কি আমার কথা বুঝো না? আমি ইংরেজিতে কইতেছি, তুমি আর দেরি করো না, তোমার কাপড় চোপড় লইয়া তুমি এ বাড়িতে যাও।
আম্মা, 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 আমি যাবো না আম্মা।
সরো, তুমি ধরো না,
আম্মা আপনারা যা কইবেন আমি তাই শুনবো আম্মা, আমি যাবো না আম্মা, আপনি আমার মাফ কইরা দেন আম্মা। আম্মা।
বৌমা চলো তো, তুমি এই অলক্ষণী বউর সাথে কখন আইবে না সামনে, চলো ঘরে চলো।
তুমি যাও গা।
এ আল্লাহ, এনে দেখি দুইটা সাপ লাড়ি পাইখানে, এই তো একটা লাড়ি পাইছি।
এই ভাই, এই কি করতেছেন? হ্যাঁ, আরে না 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 না, সাপ মারেন না, সাপ মারেন না।
এই দুইটা সাপ বাড়াইছে, মারবার দেন।
ওরা কি আপনার কোনো ক্ষতি করছে?
এটা কামড় দিব মানুষের, মাইরা হালাই
কামড় দিব না। এই শুনেন, আপনি যান তো, যান যান।
না মাইরা যাই।
আরে না, ওরা কিছু কোনো ক্ষতি করবো না, আপনি যান যান যান।
আর মানুষ যাবা নিলে কামড় দিব তো,
ভাই সাপটা মারেন না, সাপ তো আপনার কোনো ক্ষতি করে নাই।
ক্ষতি করে নাই, কামড় দিব তো।
না না না, কামড় দিব না, আপনি ওকে মারেন না।
আর বুঝেন না কে, কামড় দিব তো সাপে।
না না না, কামড় দিব না, আপনি লাঠি ফেলান, লাঠি ফেলান, লাঠি ফেলান, আপনি যান, লাঠি ফেলান।
আচ্ছা থাকেন আপনি, কামড় আপনার দিবনি।
যাও, তোমরা চলে যাও, তোমরা যদি এখানে থাকো তাহলে তোমাকে মানুষ মাইরা ফেলাইবো। যাও। সাপ থেকে মানুষ।
তুমি ভয় পাইও না, আমরা নাগ নাগিনী, আর তুমি আমাদের জীবন বাঁচিয়েছো। তুমি কে?
হ্যাঁ, তুমি কে? তুমি আমাদের জীবন বাঁচিয়েছো, তোমাকে কিছু একটা উপকার করে দিব আমরা। আমরা এখানে আসছি ঘুরতে।
তোমার চোখে পানি, আর তোমার কি হয়েছে আমাদেরকে বলো।
হ্যাঁ বলো, তোমার কি হয়েছে আমাদের বলো।
তাহলে শোনো, আমার গর্ভে সন্তান হয় না, তার জন্য আমার শ্বশুরবাড়ি অনেক অশান্তি।
আমি নাকি অপয়া, এর জন্য আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে।
ও এই কথা, আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আল্লাহর কাছে প্রার্থনা করে দেখি তোমার কোনো ব্যবস্থা করা যায় কিনা। না, কি বলো না জানি?
হ্যাঁ, আমি সেইটাই বলি, তুমি আমাদের জীবন বাঁচাইছো, তোমার কোনো একটা উপকার করতেই হবে আমাদের।
যাও তুমি এখন বাড়িতে যাও,
হ্যাঁ, বাড়িতে যাও, আগের মতো সংসার করো।
আবার যদি তোমাকে কোনো সময় নির্যাতন করে আমাদেরকে স্মরণ করো, আমরা হাজির হব।
ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা।
বৌমা, সেই কোন সকালে তুমি খাইছো, এর মধ্যে আর খাওয়ানোর কথা কইলে না, মাথা বিল দেওয়ার তো দরকার নেই, তুমি খাও গেছো বৌমা, বারবার খাবা এই টাইমে।
আম্মা আপনি আমার এত চিন্তা করেন না, আর সারাক্ষণ খাওয়ান খাওয়ান করেন, কত খাওয়ান খাওয়ান যায়।
আরে বৌমা, তোমার কিভাবে বুঝামু, এই সময়ে বারবার খাইতে হয়, আর বারবার খাইলে সেন তোমার আমার বংশবতী এত বড় হইব।
হ্যাঁ, তোমার শাশুড়ি ঠিকই কইছে। এ বৌমা, আমি বাজার যাইতেছি, ক তোমার কি খাইতে মন চায়?
কিছু না আব্বা।
কিছু না বললেই তো হবে না, এই সময়ে বেশি বেশি ফল ফ্রুট খাইতে হয়, ভালো মন্দ খাইতে হয়, তাইলে না আমার দাদু ভাই ইষ্টপুষ্ট হবে। তুমি কি বলো? শোনো, আমি বাজার থেকে আসার সময় ফল ফ্রুট নিয়ে মনে, আর তুমি খুব সতর্ক থাকবা, বৌমার কোনো কাম কাজ করতে দিবা না, ঠিক আছে? তুমি আমার বংশ উজ্জ্বল করতে চাইতেছ, আমার দাদু ভাই মানে আমার বংশের পরম্পরা, তাই না? আমি বাজারে গেলাম। হ্যাঁ আচ্ছা, তুমি বৌমার দিকে খেয়াল রেখো।
ঠিক আছে আব্বা।
আচ্ছা রাখুন না, তুমি যাও, তুমি ফল ফল আনতে যত সব যা লাগে তুমি নিয়ে আসো গা।
তাহলে আমি বাজারে গেলাম। হ্যাঁ
আচ্ছা তুমি যাও।
আব্বা কোথাও যাইতেছো তুমি?
হ, বাজার যাইতেছিলাম। কই গেছিলি বাপ?
এই তো একটু সামনে গেছিলাম। তোমরা এখানে সবাই আছো, আশা কই?
এখানেই তো ছিল, কই গেছে বোধহয়।
আশা, কই যায় না যায়, এই যে কই গেছো তুমি? আর তোমার চোখে পানি কে? মা
কই না না, আমার চোখে পানি নাই। শোনো, ওই যে আমি একটু পাশের বাড়ি গেছিলাম। তুমি কখন আইছো?
এই তো মাত্র আসলাম, খিদে লাগছে, চলো খাওন দিবা।
আচ্ছা তাহলে চলো।
সোহেল বাবা শোন, আমি বলছিলাম কি, বৌমার তো কোনো বাচ্চা কাচ্চা হইতেছে না, তুই আবার একটা বিয়ে কর।
জি আব্বা। না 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 আব্বা, এটা তুমি কি কও? বিয়ে মানুষের জীবনে একবারই হয়, আমার দ্বিতীয়বার বিয়ে করা সম্ভব না।
আরে বাবা তুই বুঝতেছিস না কে, বিয়ে একবার হয় ঠিক আছে, কিন্তু এই বৌমার তো বাচ্চা কাচ্চা হইতেছে না, আর জীবনে বাচ্চা কাচ্চা যদি না হয় তখন কি তখন কি অবস্থা বেটি চিন্তা করছস?
আব্বা, বাচ্চা কাচ্চা আল্লাহর দান, ওর তো কোনো দোষ নাই। আল্লাহ যদি আমাকে বাচ্চা কাচ্চা না দেয়, আমরা কি জোর করে আনতে পারবো কও?
বাজান, তোর আব্বাই যেটা কইছে ওইটাই ঠিক, আর তুই জোরের দোহাই দে ঠেকে রাখিস নে। তোর আব্বাই যেটা কয় ওইটাই শুন বাজান তুই।
মা, তুমিও কি পাগল হয়ে গেলা? দেখো, এই সমস্ত দ্বিতীয় বিয়ে আমার পক্ষে করা সম্ভব না।
শুনলা শুনলা তোমার পোলার কথা, মুখের উপরে কেমনে না করে দিয়ে গেল? অনে বুঝবো না পরে বুঝবো। তোমার পোলা যাই কিছু কোক আমি এই কথা শুনতাছি না, আমি ওর জন্য মেয়ে দেখতাছি, আমি ওরে বিয়ে করবো, এ আমার শেষ কথা।
আম্মা, ভাইজান যেহেতু বিয়ে করতে চাই না, তাহলে ওর মাথাটা নষ্ট করেন না।
বৌমা তুমি চুপ থাকো, তুমি কথা রাগ কাইরো না। শুনো, ওর ভবিষ্যৎ আছে না, আমরা কয় গেল বাসু? হ্যাঁ, তোমাকে ভালো লেগে তো কইতাছি।
আম্মা, ওটা আমরা বুঝলে কি হবে, ভাইজান তো আর বোঝে না।
ওইসে এখন তুমি চুপ থাকো, চলো তোমার খাওয়ান দে গড়াইও।
হ্যাঁ চলো।
এই তোমরা কারা? কে তোমরা বাবা?
আমরা নাগ নাগিন।
নাগ নাগিন? তাহলে আমার সামনে কেন?
তুই তোর ছেলের বিয়ে করাইতে চাস?
আমার ছেলেকে আমি বিয়ে করাবো? হুম হ্যাঁ, কিন্তু কিন্তু তোমরা কি করে জানলে?
আমরা সবই জানি, তুই তোর ছেলের বিয়ে করাইতে পারবি না। যদি করাস তাহলে আমরা তোর বংশ নির্বংশ করে দিব। আর শোন, আর ছয় মাস অপেক্ষা কর, তারপর তোর পুত্রবধূর গর্ভে একজন সন্তান আসবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাদের কথা যদি সত্যি হয় তাহলে আমি আমার পোলাকে কেন বিয়ে করাবো? তোমাদের কথা যেন আল্লাহ কবুল করে। নাগ নাগিন, তোমরা তাহলে আমার পথ ছেড়ে দাও, আমার যাইতে দাও।
ঠিক আছে, যাইতে দিতেছি, কিন্তু তোর বৌমার উপর জানে আর অত্যাচার না হয়।
মনে রাখিস, যদি মনে না রাখস তারপরে তোর বংশ আমরা নির্বংশ করে দিব।
বাড়ির সবাইকে বলে দিস বৌমার উপর যেন অত্যাচার না করে।
তোমাকে কথা যেন সত্য হয়, আমার বংশের প্রদীপ যেন জ্বলে, আমার আরেকটা দাদু ভাই যেন আসে।
না, তোমার শ্বশুরের না আমি আর পারি না, সে কখন গেছে তোমার গাড়ি আনবার লিগে, গাড়ি সারা হয়েছে না নাই, নিয়ে যাবো হাসপাতালে, কি যে করি।
এই রেডি, গাড়ি নিয়েছি।
ওই যে
বৌমা, বৌমা সকালে কি খাইছে? বমি করতেছে কে?
আবার তোমার কি হলো বৌমা? কি হয়েছে বৌমা, তুমি বমি করতেছো কে?
ও আমি বুঝছি, শুনো, বৌমা মা হইতে যাইতেছে।
কি বৌমা মা হইতেছে?
হ
হ মা, আমি মা হইতে যাইতেছি, কিন্তু এই কথাটা আমি লুকায় রাখছিলাম, কিন্তু আজকে আমি আপনার বইলা দিলাম।
তাহলে বৌমা বড় বৌমারা যখন নিয়ে যাবো, চলো তোমারও নিয়ে যাই, তাহলে ডাক্তার দেখে নিয়ে এসে গে।
না মা, আপনি ভাবিরে নিয়ে যান, আমার যখন সময় হইব তখন আপনার আমি কমু।
বৌমা এত সুন্দর খুশির সংবাদটা তুমি আমার কাছে থেকে লুকিয়ে রাখছো, আর তোমার বাচ্চা কাচ্চা হয় না দেখে তোমার না আমি কত বকাঝকাই করছি। আর কে রান্না চাই কও, এই সংসারটা নাতি পুতি সন্তানদের বইরা যায়, এটা তো তোমাকে ভবিষ্যতের লিগেই ভালো।
হ বৌমা, তোমার শাশুড়ি ঠিকই কইছে, আমিও কত গালমন্দ করছি, আমার মাফ করে দিও বৌমা।
আব্বা আপনি এগুলো কি কইতাছেন, আমরা হলো ছোট মানুষ।
কি ব্যাপার তোমরা এখানে দাঁড়ায় কথা কইতেছো? ভাবির এনে হাসপাতালে যাইবা না?
শুধু ভাবিরে নিলে হইব না বোকা, তোর বউরও নিতে হইব। তোর বউ মা হইতাছে, তুই বাপ হইতে যাইতাছস।
ও কি তুমি, তাহলে তো খুশির খবর।
হ আর শোন, এই বৌমার দিকে খেয়াল রাখিস, বড় বৌমারে লইয়া আমরা হাসপাতালে যেতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুই বাড়িতে থাকিস।
আচ্ছা আচ্ছা ভাবির এনে চালু করে হাসপাতালে যাও।
বাজান বাজান একটু বৌমার দেখে রাখিস, আমরা তাহলে ওরা হাসপাতাল থেকে দেখে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বৌমা।
আসো বৌমা।
চলো।
আস্তে আস্তে।
আর এই যে এত বড় একটা খুশির খবর তুমি আমার কাছে লুকায় রাখছো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মনের আশা পূরণ করছে। আমাদের আর দুঃখ রইল না, আমাদের সংসারে তোমার আমার সন্তান আসতেছে, আমাদের ভবিষ্যতের আলো চলবো।
তুমি খুশি হও নাই?
খুশি হয়েছি মানে অবশ্যই খুশি হয়েছি, তুমি খুশি হও নাই?
আমি তো তোমার থেকে অনেক খুশি।
যাক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, এতদিন পরে আল্লাহ আমাকে মুখ বিলে তাকাইছে। আর শোনো, সবসময় এখন থেকে সতর্ক হয়ে থাকবা, বাড়ির কোনো কাজ কাম করা যাবো না, বাড়ির কোনো কাজ কাম করা যাবো না। তোমার যদি প্রবলেম হয় আমারে কইবা, প্রয়োজনে তোমার হয়ে আমি এই বাড়ির কাজ কাম সব করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।